এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক মাপের মু যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর শুরু মহাকাব্য নী সালিয়া একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদির রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন ততদিন হুদেবে সন্ধি হয়ে গেছে এবং কাজা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা হারিসুল এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ান তো এখনকার ওই যে এই কন্টিনেন্টাল নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার নেটো বুঝতে পারতেছে তো তো সে গেল মানে সুরাহ বিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়াল সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন এসলিম তাসলিমি সালাম চিঠি আছে নাকি রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি পড়ে উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষ চিঠি পাঠব কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিনভয় আচ্ছা ওকে বসো হারিস বিনভাইন রাদিয়াল্লাহু আল্লাহমে রাষ্ট্রদূত কৃত দিল রাষ্ট্রদূতকে তারা নির্মম ভাবে হত্যা করল এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবীকে কয়জন সাহাবী হত্যা করেছে দশজন বিশজন একশো জন একজন একজন সাহাবীকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া তিন হাজার বাহিনী একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলা নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার বালক পুত্র বলা হতো একসময় জাহেদিন কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তাইফের সফরের সাহায্য তার সাথে ছিল তার নাম যখন মারছিলেন জায়দিনা তাইফ তার বুক দিয়ে নবীকে জয় ধরেছিলেন আমার গায়ে আঘাত লাগো তার গায়ে না লাগে এই সাহবু জাহিদিন তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জাহিদিন হারেসা যদি জাহিদিন হারেসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফরিদি আবি আলম আমার চাচাতো ভাই কোন জাফর যিনি গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ সামনে কুরান তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে চোখ দিয়ে দরদর করে পানি করতে শুরু করেছে ওই বাচ্চা ইসলাম ফুপন করেছে জাফর পতাকা বহন করবে যদি শহীদ হয় এরপরে যদি জাফর ও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ আবদুল্লাহ বিন রাহারুদাহ যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাটিতের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনের সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা তুমি কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছেন ওমর আল্লাহ বলছিলেন যে কাবা করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাবাত করতেছে মানে এমন বাক্য সে করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্রোহ তাকে বলতে দাও এই হল আব্দুল্লাহ প্রিয় ভাজন সাহ আবদুল্লাহ রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে বাড়ি কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ম আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরও এক লক্ষ সৈন্য লক্ষ এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোনো যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে না ইসলাম জিতেছে ইমানের বাবুল শুধু ইমানের বাদুলক আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি না এখন এবার সাহাবিরা মাসুয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করবো নাকি মদিনায় ফিরে যাব। নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করবো কি করবো তখন সাহাবি ওই যে বলব আবদুল্লাহ রাহি আল্লাহ মাহুদ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদেরকে বলছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজী হই আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম সাহায্য আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাব ওইটা ওটার জন্যই তো আমরা দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লেখা থাকে তো তারই মানে এমন ইমান দীপ্ত ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম আর বিয়ে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর ডিপিও বা ভাবলেন ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হোক এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন হরসি আল্লাহ খান হোক নিয়ে ঘোরাছোরা এগায় যাচ্ছে এবং একটা আঘাতও পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছে এক পর্যায়ে জায়দুলদী আল্লাহ খান এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করে বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার সাথে পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে এনেছেন জাফর হাতে এবং জাফর যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ছিল সেই ঘোড়া তারা যেন আমার ঘোরা ইউজ করতে না সাহিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে পারেন একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা বিখন্ট করে এই খবর নবী সাল আলী হাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়ের শরীর হলো এই মাত্র জাফর একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলেন একটু বলেন সাহেব বলছেন আপনি আসলেন তিনি বলছেন যে জাফর এ ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবুল আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়া জাফর আত্ময়া পাঠা বল এরপরে পতাকা হাতে নিলেন সেই আবদুল্লাহ রহর তিনিও তো বীরবিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহেবের বলছেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে আটটা ছিল সুরা মারিয়ামের মধ্যে ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কান আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুরা এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত নির্ধারিত একটা বিষয় যেটা আমাদের সবাইকে আবার বলছি ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কান আলা রাব্বিকা হাতমান মাকদিয়া মানে তোমাদের সবাইকে আবশ্যিক ভাবে ভাবে এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুঞ্জিরাত পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আয়াতটা মনে হয় আমার কান্না আসছে একজন তাকে একটা হাড্ডিওয়ালা ওলা এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনে আছে জানো শেষমেশ কি জীবন দেখেন কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন হিজ্জ কেমন সম্মান বাকি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন ওয়ালিদ রাজি তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুত যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজা আমরা আদায় করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন সত্য করে একটা একজনে তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ভালো ঠিক আছে একটা লেখা একটা চিঠি খালেদ রাজি আল্লাহ ভাই একবারে কলিজাটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম এবং নবী সাল হাসান তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তোমার এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলোতে জয়লাভ করেছেন ওই খালেদ রাজি আল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা দল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী ভোটের হাতে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের শূন্যকে বামে নিয়ে আসেন বামের ডান নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসেন পিছনে সামনে নিয়েছেন বসা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তিরন্দাকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভাবাচা খাওয়া গেছে যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় তো ওরা আস্তে আস্তে পিছনের দিকে শুরু সুবিধা আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ আসে চেষ্টা করছে পিছন ওরা হচ্ছে পিছনে সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরও সামনে নিয়ে আসছে আমাদেরকে করছে এই আল্লাহ ভয় চাপাই দিলেন এরা পালা চলে তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পলাচিত করা আমার হাতে সেই দিন নয়টা তরং ভেঙেছে আর চাকু সময় ছোট্ট করেছি তারা চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদের মারতে পারে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজুল্লোমান মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানা উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহ সন্তুষ্ট আল্লাহ দিন কায়েমের চেষ্টা হোক আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবেন সব